সাজাইলেন। লালমনিরহাটের সব থেকে বড় টাইলসের দোকান যেটা, আপনি সেখানে চলে গেলেন, আপনার স্ত্রীকে সাথে করে নিলেন। আপনার স্ত্রী, আপনার পুত্র, আপনার সন্তান, আপনি সুন্দর করে টাইলস গুলো, মার্বেল গুলো পছন্দ করলেন, রুমটা সুন্দর করে সাজাইলেন। আপনার স্ত্রী আপনাকে ডাকতে বলল, প্রাণের স্বামী গো, এই রুমটারে সুন্দর করে সাজাইতে হবে, এখানে একটা দামি সোফা লাগাইতে হবে, একটা খাট লাগাইতে হবে, মাথায় ঘাড়ে যেন ব্যথা না লাগে শিমুল তোলার নাম্বার ওয়ান তুলা দিয়ে আপনি বালিশ বানাইলেন। প্রিয় কলিজার টুকরা ভাইয়ের আমার, এত সুন্দর করে আপনি রুমটারে পরিপাটি করলেন, সাজাইলেন। ও আমার সম্মানিত মায়েরা বোনেরা শোনেন, এত সুন্দর করে আপনি যেই রুমটারে সাজাইলেন, সেই বিল্ডিংটা আপনি সুন্দর করে মনোরম করে আপনি সাজাইলেন, কারুকার্য করলেন, কত সুন্দর করে আপনি রুমটারে এত পরিপাটি করে রাখলেন। আপনার মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার কলিজার টুকরা সন্তানগুলো পাঁচতলার বিল্ডিং থেকে নিয়ে আপনাকে একেবারে নর্মাল পজিশনের ফ্লোরের উপরে শোয়ায় রাখবে। সর্বোচ্চ ওই বাড়ির আঙ্গিনায় যেটা ভাঙ্গা তক্তা বা চৌকি বা খাট যেটা ছিল সেটার।